চাঁদপুর জেলার অন্যতম সুন্দর একটি স্কুল হচ্ছে এটি। এই স্কুলের পাশেই রয়েছে সুন্দর পার্কের মতো সুন্দর এরিয়া, আর তার পাশে আছে সুন্দর একটা মসজিদ। তাকালেই মন জুড়িয়ে যাওয়ার মতো একটা প্লেস। আসলেই অসাধারণ এই জায়গাটা। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আমার ড্রিম ওয়ার্ল্ডে। মানুষের কাছে অনেক শুনেছি নাসিরকোট স্কুল নাকি অনেক সুন্দর, তার পরিবেশটা নাকি আরও বেশি সুন্দর। তাই আর দেরি না করে হঠাৎ একদিন বেরিয়ে পড়লাম নাসিরকোটের উদ্দেশ্যে। দেখে আসবো নাসিরকোট স্কুল অ্যান্ড কলেজ। প্রথমে আমি ভাবছিলাম তেমন একটা সুন্দর হবে না, যখনই দূর থেকে এর পরিবেশটা দেখতে পেলাম আসলেই অনেক সুন্দর একটা প্রতিষ্ঠান। ঘোরার জন্য, পড়ার জন্য সব ক্ষেত্রেই এটা পারফেক্ট। এক পাশে স্কুল, আরেক পাশে লেকের মতো জায়গা, আর তার পাশে আছে সুন্দর একটা মসজিদ। মসজিদটা আসলেই নজর কেড়েছে। এক পাশে স্কুল আর আরেক পাশে দেখা যাচ্ছে সিমেন্ট বালু দিয়ে তৈরি বাঘ, ভাল্লুক, হরিণ, আরও অনেক ধরনের প্রাণী। আসলেই জায়গাটাকে অনেক ফুটিয়ে তুলেছে তারা। স্কুল থেকে বেরিয়ে যখন সামনের দিকে এগোচ্ছি, হঠাৎ সামনে দেখতে পেলাম পার্কের মতো একটা সুন্দর গেট। প্রথমে মনে হয়েছে এটি কোনো একটা পার্কই হবে, কিন্তু পরবর্তীতে ভিতরে ঢোকার পরে দেখি হাতের ডান পাশে হচ্ছে প্রাইমারি স্কুল, মাদ্রাসা, আর বাঁ পাশে হচ্ছে বিশাল বড় একটা পুকুর। পুকুরের চারপাশ দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছে নানান ধরনের পশু পাখির ছবি দিয়ে। দেখতে আসলে অনেক সুন্দর লাগে, ঘোরার জন্য সুন্দর একটা জায়গা।